ওয়ার্ড হচ্ছে রাশিয়া ভিএস ইউক্রেন, ঠিক কিনা? এখানে মুসলমানের স্বার্থ কি আছে কি নাই ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে
ইরাক জন গুল্লি মারছে, কি খুশি রে, আরে বাবা রে, ফিলিস্তিন জন মারে কি খুশি রে, ওহন নিজেরা নিজেরা লাগিয়েছে গা। শোনো, মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করলে নিজে কবরে বড় মরবে। তবে যুদ্ধ নয়, সমঝোতা আর সংলাপের মাধ্যমে শান্তি সম্ভব। Fact, Ukraine Russia.
জি, আজ 10-12 দিন ধরে আরম্ভ হয়েছে ও ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ। আর এই যুদ্ধরে কেন্দ্র করি আল্লাহ না করুক, বেশিরভাগ আশঙ্কা করা জ্ঞানী গুণী হলে আমরা হইয়ার তৃতীয় মহাযুদ্ধ লাগার আশঙ্কা।
ফুতাইত বুঝস না সুঝস না, হুদ হুদি একটা ঠেলা ঢেলি করস, আহল নাই ফতান নাই, ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খাইয়া আক্কল সাল আক্কল আর জ্ঞান মেধা সব খাইয়া মাথা নষ্ট। আর সবচেয়ে বড় বেঈমান হইল সৌদি আরবের বাপ জট্টারা। এ সালমান নামুল আজকে মুসলমানরা এই জায়গা জায়গা ধরা খাইছে। এই বাটফার মূলে আজকে বিশ্ব মুসলমানরা প্রশ্নবিদ্ধ হচ্ছে। সারা জীবন কইছে সৌদিতে ইটা নাই, সৌদিতে ইটা নাই, ওহন বাপে গিয়া মিললে গেছে গা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে, জো বাইডেন সঙ্গে মিললে গেছে গা। এই জন্য ওরে ইরাক জনগুল্লি মারছে, কি খুশি রে, আরে বাবা রে, ফিলিস্তিন জন মারে কি খুশি রে, ওহন নিজেরা নিজেরা লাগিয়েছে গা। শোনো, মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করলে নিজে কবরে বড় মরবে। তবে যুদ্ধ নয়, সমঝোতা আর সংলাপের মাধ্যমে শান্তি সম্ভব। Fact, Ukraine Russia. সব খবর আমরা রাখি, সব খবরই আমরা রাখি নাকি? সব খবরে আমাদের মাঝে আছে। বাবা 2 বছর আগে এমন ভাবে অস্ত্র প্রদর্শন করছে, দৈরালামু ফাইরালামু মাইরালামু, আমাদের পাওয়ার বেশি, আমাদের অস্ত্র বেশি। আল্লাহ গ্যাত্তিরা করুণা দিয়া বিষয়টা স্তব্ধ করে দিছে। একটু সুযোগ দিছে, আবার শুরু করছে, আবারও আইতাছে। আমরা আসি কোন রকম, কোন রকম ওই বালা কথাগণ ঠিক কিনা বলেন? তা আমার নবী সোজা।
জি, আজ 10-12 দিন ধরে আরম্ভ হয়েছে ও ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ। আর এই যুদ্ধরে কেন্দ্র করি আল্লাহ না করুক, বেশিরভাগ আশঙ্কা করা জ্ঞানী গুণী হলে আমরা হইয়ার তৃতীয় মহাযুদ্ধ লাগার আশঙ্কা। আল্লাহ না করুক, আসতে মাত্র আল্লাহ আলে আমাবু।
আচ্ছি রে ইস, হইছে মাতিস না, হালতটা দেখো। মাত বুঝেন জানো জান সাব। ও যেন বিশ্বযুদ্ধ লাগি যায় যদি আল্লাহ না করুক, একটা সারা দুনিয়ার মানুষের লাগি এক বিপদ না বিপদ নাই? জি বিপদ নাই নিবা চাও। ই হইল সারা দুনিয়ার মানুষের লাগিয়ে আমরারও এক বিপদ। আর আরো দুইটা বিপদ আছে একটু ব্যতিক্রম, এগুলো খালি আমরার লাগে, আমরা বলতে মুসলমানের লাগে। হাসা করি হোক চাইন, দুনিয়ার কাফির মুশরিক বেঈমান হল যেটা আছেন, ইতার উদ্দেশ্য কিন্তু আমরা এদিয়া খুব বালাই না খারাপ? জি আপনারা তো জ্ঞানী মানুষ, জানার কথা। সারা পৃথিবীর প্রায় 900 কোটির উপরে মানুষ, এর মাঝে প্রায় 200টা ধর্মের মতো ধর্ম আছে। 199 ধর্মের মানুষ হইল 700 কোটি, আর একলাম ইসলাম ধর্মের মুসলমানও আছেন প্রায় 200 কোটির উপরে। এই দিক তো তারার আমরারে নিয়া মাথা ব্যথা আছে না নাই? আরেক খবর হইল দুনিয়ায় এত বহুল প্রচারিত কোনো ধর্ম নাই। আলহামদুলিল্লাহ আমরার মাঝে জ্ঞানী গুণী যারা এরা জিকাক্কা বিধর্মী হকলর দেশ আল্লাহর কোটি কোটি শুক্রিয়া, খালি দিনে দিনে খালি মানুষ ইসলামের ভিতরে হামাইতে আছে। এটা আমরার লাগি বাল্লা, কিন্তু তারার লাগি খবরই খারাপ না খারাপ না। একটা কাফির হকলর একটা মাথা ব্যথার বড় কারণ হয়ে গেছে। মাত বুজরানি সাফ দুনিয়ার সব ধর্মের প্রচার প্রসার আছে, কিন্তু কোনো কাম করতে পারেন না। দুনিয়ার সবচেয়ে কম প্রচারিত ধর্ম হইল মুসলমানের ধর্ম, ইসলাম ধর্ম। কিন্তু আলহামদুলিল্লাহ যে পর্যন্ত প্রচার এর চেয়ে অনেক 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 বেশি মানুষ কলমা পড়িয়া মুসলমান হইতে আছে। সম্মানিত হাজিরিন, মনে রাখার দরকার, আমরা এই জমানার মাঝে পার্থিব জগতে আমরা অনেক জিনিস বাস্তবতার লগে দেখলে আমরা দেখি সব জিনিসের লগে আমরা বাঙালি মানুষের একটা কথা আছে, হুজুগে বাঙালি। দেখেন জানো এক দোকানে যদি বিকি বালা জমি যায়, তে আরো দুই দোকান ভাতারে ইয়া খুলিলে মানুষ মাতকা চাও। এক প্রতিষ্ঠান একটু বালা চলি গেলে আরো কয়েকজনে মিলিয়া প্রতিষ্ঠান আর একটা ভাতারে খাড়া করলেন। ইলা নিয়ম আমরা দেশে আছে না নাই? আছে। ঠিক ওলা দুনিয়ায় কাফির মুশরিক হলে চাইয়া দেখছে যে মুসলমান রে কিচ্ছু করিয়া ধর্মান্তরিত করা যায় না। এর পিছনে কারণ কিতা? বহুত তারা রিসার্চ করতে করতে তারা কয়েক জাতর অস্ত্র চালাইছে দুনিয়ার মুসলমানদের টার্গেট করিয়া। এর এক বিপদ হইল, ও গত 2 বছর ধরে করোনা এক বেমার বাড়িয়া সারা দুনিয়ার মানুষের এক পেরেশানিত ফেলাইছে। আপনারা মাতিরা না কিছু। আর ইগু যাইতে না যাইতে ওগুর সাজার গো ভাই আর গু ওমিক্রন বাড়িছে, মাতকা ওমিক্রন আর একটা ইচ্ছে না নাই। এটা হাসা করে ককে যাইন সারা দুনিয়ার মানুষের লাগে বিপদ না বিপদ নাই। ও করোনা একটা কত বাসা বাসা মানুষ সকল দুনিয়ায় তো নিছে, হাসা নাই সকল। তাইলে এগু সারা দুনিয়ার মানুষের লাগিয়ে মাতকা বিপদ ছুটই না মাইজলা জানি না, তবে বিপদ।
ওয়ার্ড হচ্ছে রাশিয়া ভিএস ইউক্রেন, ঠিক কিনা? এখানে মুসলমানের স্বার্থ কি আছে কি নাই ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে পৃথিবীতে পরাশক্তি হলো 1922 সালে সোভিয়েত ইউনিয়ন। কি হয়েছে? 47-এর পর থেকে আমেরিকা, দুই পরাশক্তি। 1922 সালের পর থেকে সমাজতন্ত্রের আদর্শে বিশ্বাসী জড়বাদী নাস্তিক কমিউনিস্ট শাসিত Soviet Union, Bukhara, Samarkand, Uzbekistan, Kyrgyzstan, Afghan, চেচনিয়াতে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। আল্লাহর গজব এসেছে তাদের উপর। 1991 সালে আফগান যুদ্ধে তাদের পরাজয়ের মাধ্যমে 2 কোটি বর্গ কিলোমিটারের চেয়ে বড় সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে 16টা টুকরা হয়েছে। 6টি মুসলিম রাষ্ট্রকে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। 1922 থেকে 1991, 69 বছরের বেশি সোভিয়েত ইউনিয়ন টিকে নাই, 100 বছর তো দূরে। কথা বলে না। 47 পরবর্তী আমেরিকা তার 74-75 বছর পূরণ হয়েছে। 100 বছর পূরণের আগেই পরাশক্তি আমেরিকা ধরাশক্তিতে পরিণত হয়েছে। মার খাইছে কার কাছে? মুসলমানের হাতে। কেমন মুসলমান? মধ্য এশিয়ার আফগানে যে মুসলমানদেরকে বলা হয় মৌলবী, মৌলবাদী, আধুনিক অস্ত্র নাই যাদের কাছে, মাথায় পাগড়ি, হাতে তসবি, সামান্য অস্ত্র হাতে নিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে কালেমার অস্ত্রকে মাথায় রেখে মাঠে নেমেছে। বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকা তল্পি তল্পানি আফগান ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। নব্য পরাশক্তি আমেরিকা আর পরাশক্তি নয়, ধরাশক্তিতে পরিণত হয়েছে। আর সে কারণে সোভিয়েত রাশিয়া ইউক্রেনে হামলা করেছে, কারণ ইউক্রেনকে রক্ষা করার কোনো পরাশক্তি পৃথিবীতে নয়। সময় আসবে। আজ ইউক্রেনের প্রেসিডেন্ট একটা ইহুদি, কথা বুঝতে পারছেন? জেলেনস্কি ইহুদি, তার দ্বৈত নাগরিকত্ব ইসরায়েলের এবং ইউক্রেনের। আমেরিকা পশ্চিমা জোট ন্যাটো নিয়ে কিছুই করতে পারল না, পুরা দেশটাকে তছনছ করে দিচ্ছে রাশিয়া। কেন পারছে না? কারণ আমেরিকা এখন আর পরাশক্তি নয়, ধরাশক্তিতে পরিণত হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? পরাশক্তি আমেরিকার পতন ঘটেছে, তার আগে পরাশক্তি সোভিয়েত রাশিয়ার পতন ঘটেছে। মনে রাখো মুসলমান, আগামীর পরাশক্তি নয়, মহাশক্তি হলো মুসলিম বিশ্ব। তাদের একটাই কাজ, মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদকে লাথি মেরে আল্লাহর কোরআনকে যদি তারা গ্রহণ করতে পারে।